বাংলাদেশের দক্ষিণে মেঘনা আর বঙ্গোপসাগরের কোল ঘেঁষে এক নিঃশব্দ ভূমি পালকির চর। নিঝুম দ্বীপের বুকে লুকিয়ে থাকা এক অপরূপ প্রাকৃতিক বিস্ময়। এখানে নেই কোনো কোলাহল, নেই শহরের ব্যস্ততা, আছে শুধু বাতাসের শব্দ, ঘাসের দোল আর প্রকৃতির নিখাদ শান্তি। যারা একদম প্রকৃতিকে পছন্দ করেন তাদের জন্য এই পালকির চর। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা পালকির চর ভ্রমণ নিয়ে গল্প থাকছে, আশা করছি আমাদের সঙ্গেই থাকবেন। আজকে আমরা চলে আসলাম নিঝুম দ্বীপের পালকির চরে। নিঝুম দ্বীপ এপিসোড যারা দেখেননি তারা অনুগ্রহপূর্বক নোয়াখালী প্লেলিস্টে গিয়ে দেখে আসতে পারেন।
যদি রাস্তাঘাটগুলো একটু সুন্দর হতো সেক্ষেত্রে আমার মনে হয় এখানে প্রচুর পরিমাণে দর্শনার্থীরা প্রতিদিন আসতে পারতো। বাট রাস্তাঘাটের অবস্থা কি বলবো, একেবারে বিচ্ছিরি। এক তো লং টাইম নৌকায় লঞ্চে আসতে হয়, এর মাঝে হচ্ছে শ্রীহীন রাস্তা, টোটালি একদম নেগেটিভ।
রাস্তা যেরকমই হোক না কেন, সাগরের পাশে শ্বাসমূল সহ এত সুন্দর পরিবেশ দেখে সত্যি বিমুগ্ধ আমি। এরকম ওয়াও পরিবেশ দেখে আমাদের সঙ্গে একজন তো সেই হারে নাচ শুরু করে দিল, তাই একটু আপনাদেরকে দেখানোর জন্য রেখে দিলাম। যাই হোক, আমরা বনের ভেতরে প্রবেশ করছি, কারণ এখানে আসলে অনেকটাই সুন্দরবনের যে ফিল সেটা পাওয়া যাচ্ছে। এর মাঝেই ভোলার কিছু ভাইয়েরা গতকাল থেকেই আমার সঙ্গে অ্যাড হয়েছে, তারাও চলে এসেছে এই পালকির চর দেখার উদ্দেশ্যে।
পরন্ত বিকালবেলা চলে এসেছি নিঝুম দ্বীপের পালকির চরে। এখানকার পরিবেশটা এত সুন্দর, যদি আপনি না আসেন সেটা বুঝতে পারবেন না, বাট এখানে আসতে হবে। যদিও আজকের ওয়েদারটা তেমন ভালো না, ওয়েদার ভালো থাকলে এখানকার সৌন্দর্য হয়তো হাড়ে হাড়ে টের পাইতেন বা আমি নিজেও পাইতাম। এখন বলা হচ্ছে এটার নাম পালকির চর কেন হলো, অনেকের এটা প্রশ্ন। সেই প্রশ্নের জবাবটা আমি দিচ্ছি। পালকির চর হওয়ার কারণ, এখানে আজ থেকে প্রায় সত্তর থেকে আশি বছর আগে একজন ভদ্রলোক, অর্থাৎ একজন নববিবাহিত যুবক পালকিতে করে তার বউ নিয়ে যাচ্ছিল এই পাশ দিয়ে। এখানে অনেকগুলো ক্যানেল আছে, আর সাগর যেহেতু পাশেই, হঠাৎ করে জোয়ারের পানি এসে পালকি সহ তার বউটা ভাইসে চলে যায় বঙ্গোপসাগরে। এর থেকে এই চরের নাম হয়ে যায় পালকির চর।
তো গাইস আন্ডারা পালা নাই, আমগো এলাকাত ম্যাগ হইতে আছে।
আচ্ছা বন্ধুরা, আজকে আমাদের সারাদিন আসলে রিক্সা অর্থাৎ অটো রিক্সা নিয়ে যে ভাইটি আমাদের ঘুরিয়ে নিয়ে বেড়াইছে এই হাতিয়া দ্বীপ, এই নিঝুম দ্বীপ এলাকার বাসিন্দা। ভাই, আপনার নামটা কি হলো?
মোহাম্মদ সাকিবউদ্দিন।
আমাদের সাকিব ভাই আজকে সারাদিন অটো রিক্সা করে নিয়ে আসছে। তো সাকিব ভাই, অ্যাকচুয়ালি আপনি কেমন টাকা নেন সারাদিন ঘুরে, বা নতুন যারা আসবে তাদের জন্য যদি কিছু বলতেন আর কি।
আমরা সব সময় চেষ্টা করি যে নিঝুম দ্বীপে আসলে আমরা পর্যটন এর মানুষদের সর্বনিম্ন একদম কম বাজেটের মধ্যে আমরা নিঝুম দ্বীপের যে এরিয়াগুলো আমরা সব ঘুরে নিতে চেষ্টা করি সব সময়। বাইরের মানুষগুলা যাতে বিভ্রান্তি না হয় আমরা সর্বোচ্চ তার দিকে চেষ্টা বেশি করবো আমরা।
আচ্ছা, কোন কোন এলাকা ঘুরাবেন?
এই যে এখানে পালকির চর আছে, তারপরে নামার বাজার, ওইদিকে সি বিচ আছে, তারপরে আমাদের এ বন্দর টিলে আছে। আমরা তিনটা স্পট আমরা দেখাতে পারবো।
তিনটে স্পটে কত টাকা নেবেন সাধারণত?
আমরা তিনটা স্পটে মিনিমাম পাঁচশো টাকার মধ্যে আমরা অ্যারেঞ্জ ম্যানেজ করে নিতে পারবো।
পাঁচশো টাকার মধ্যে ম্যানেজ করে দেন। সেক্ষেত্রে পাঁচশো টাকার মধ্যে কয়জন এ করতে পারবে, মানে যাতায়াত করতে পারবে?
মিনিমাম তিরিশ জন অনায়াসে আমাদের গাড়িতে বসা যায়। আমার ফোন নাম্বার হচ্ছে zero one six two five zero yeah two zero one seven four seven.
যখন হাতিয়ার ওপার থেকে মুক্তার ঘাটে আসবেন, সাথে সাথে ভাইকে আগেই পূর্বে ফোন দিয়ে রাখবেন, আপনার তার রিক্সা নিয়ে সারাদিন ঘুরতে পারবেন। আর এলাকার সুন্দরতম স্থানগুলো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। এই হচ্ছে আমাদের সাকিব ভাই, ওনার তো চেহারা দেখতেছেন মাশাল্লাহ, যাই হোক ভালো। আর সাকিব ভাইয়ের জন্য সবাই দোয়া করবে।
খুব ভালো লাগলো এখানে এসে। এই চরে খুব ভালো পরিবেশ আছে, জাউ গাছ আছে, তারপরে ইয়াতে বাগান আছে, এখানে মানে পরিবেশটা খুব ভালো। তারপরে ওই সাইডে আছে nijhum dwip পালকির চর, ওই সাইডে আছে আবার দ্বীপ আছে আলাদা, খুব ভালোই লাগে পরিবেশ।
এখানে অনেক গাড়ি ভাড়া, আপনারা যদি বিচ থেকে এখানে হেঁটে আসেন তাহলে সর্বোচ্চ তিরিশ মিনিট সময় লাগবে। আর যদি আপনারা গাড়িতে আসেন তাহলে দশ মিনিট বা পনেরো মিনিট সময় লাগতে পারে। এখানে অতিরিক্ত গাড়ি ভাড়া, আপনারা যারা আসবেন সব জানবেন শুনবেন, তারপর আস্তে ধীরে ঠান্ডা মাথায় আসবেন। আমাদের কাছ থেকে এখানে অনেক টাকাই নেওয়া হয়েছে এবং যারা এখানে রেস্টুরেন্টে থাকবেন তারা সবাই আসলে সবগুলা দেখে তারপরে থাকবেন।
এখন আমরা বর্তমানে যেই জায়গায় দাঁড়িয়ে আছি এটার নাম হচ্ছে পালকির চর। মূলত এই এটা মূলত একটা পর্যটক স্থান। আসলে আমরা যারা শহরে থাকি কিংবা ঢাকাতে বা চট্টগ্রাম থাকি তাদের জন্য একটা ছুটি কাটানোর জন্য বেস্ট প্লেস হচ্ছে এই নিঝুম দ্বীপ, নিঝুম দ্বীপ এবং পালকির চর। আসলে এইসব জায়গায় আসলে আগে থেকে এইসব জায়গা সম্বন্ধে তথ্য এবং ভালো জ্ঞান থাকা প্রয়োজন আজকে যেটা মনে করলাম আমরা, কেননা এই জায়গায় পদে পদে বিভিন্ন প্রতারক চক্র আছে। আজকে আমরা আমাদের হোটেল বলেন কিংবা আমাদের ট্রান্সপোর্টের সিস্টেম বলেন, সব জায়গায় এরকম কি পদে পদে অনেক দালাল কিংবা প্রতারক চক্র আছে। তো সো আপনারা যারা আসবেন অবশ্যই জায়গাটা সম্বন্ধে ভালোভাবে জেনে আসবেন এবং আমি মনে করি ছুটি কাটানোর জন্য নিঝুম দ্বীপ হচ্ছে একটা বেস্ট প্লেস। এবং পালকির চর আপনারা এই সাইডে যদি দেখেন চারদিকে সবুজ প্রাকৃতিক সৌন্দর্য, মনোরম পরিবেশ আছে। বাট এইখানে যেমন সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আছে এবং দুষ্কৃতিকারী মানুষও আছে। আমি আজ সকলে একটাই কথা বলবো যে আপনারা ভালোভাবে জেনে শুনে এবং সতর্কতার সাথে এই সব জায়গায় ঘুরতে আসবেন।
তবে এখানে বেশ কিছু সমস্যায়, বিশেষ করে হোটেল ভাড়া, গাড়ি ভাড়া, এইগুলো নিয়ে অনেক কথাই চলে আসতেছে। সো আপনারা যারা আসবেন, বিশেষ করে বেশি যখন ছুটি, যেমন আমি যে সময় এসেছি পঁচিশ ছাব্বিশ, সারা বাংলাদেশের ছুটি ছিল, এরপরে এসেছি, অবশ্যই আপনাকে দরদাম করে জেনে শুনে হোটেলে উঠবেন। আর গাড়ি ভাড়া বিষয়টা পর্যটন এলাকাগুলোতে সবগুলোতে ইচ্ছা মতো বাড়ায় নেয়। এটা আসলে আমাদের দেশে পর্যটনের যে উন্নয়ন হবে, আমাদের পর্যটকের এসে দর্শনার্থী এসে যে একটা বেশি বেশি আসবে, এইটা তো অন্যতম আমি মনে করি যে সমস্যা। সো এই সমস্যা রিমুভ করার জন্য আমি মনে করি সরকার থেকে, পাশাপাশি এলাকাবাসী যারা আছে, অর্থাৎ যে এলাকা, সেটা হতে পারে কক্সবাজার, হতে পারে সেন্ট মার্টিন, হতে পারে কুয়াকাটা, সুন্দরবন, এলাকাবাসী যদি সজাগ থাকে তাহলে আমার মনে হয় এই গাড়ি ভাড়া, হোটেল ভাড়া এগুলো সঠিকভাবে নিলে নেক্সট টাইমে পর্যটকেরা আসবে। আর নেগেটিভ যদি আমরা সকলেই দিতে থাকি, আপনাদের সে পর্যটন এলাকার লোকজন যাবে না। সো এ ব্যাপারে কেয়ারফুলি থাকতে হবে।